ফেনী সংবাদের প্রকাশনা ও বর্ষপূর্তি অনুষ্ঠানে একত্রিত হয়েছি। আজকের এই অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, দেশ বরেণ্য সাংবাদিক, এদেশের প্রকৃত সাংবাদিকদের আলোকবর্তিকা স্বরূপ আমাদের অভিভাবক, বিশেষ করে ফেনীর সাংবাদিকদের গর্ব জনাব আবদুল্লাহ ভাই, বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্টের সম্মানিত ম্যানেজিং ডিরেক্টর উপস্থিত আছেন। বিশেষ অতিথি হিসেবে ফেনীর মান্যবর জেলা প্রশাসক, নন্দিত জেলা প্রশাসক আমি বলবো যে ইতিমধ্যে যিনি যথেষ্ট সুনাম অর্জন করেছেন এই ফেনীতে অল্প সময়ে, উপস্থিত আছেন ফেনীর সম্মানিত পুলিশ সুপার মহোদয়, এডিসি জেনারেল সাহেব, ডিডিএলজি সাহেব সহ সুধীবৃন্দ, সাংবাদিকবৃন্দ, সবাইকে আমার সালাম এবং শুভেচ্ছা। আজকে যেই পত্রিকাটির প্রকাশনা উৎসব, সেই পত্রিকাটির জন্মই ছিল একটা অস্বাভাবিক একটা ঘটনা। আপনারা জানেন যে একানব্বই সালে এই পত্রিকা, আমার মনে হয় বাংলাদেশে আর কোনো পত্রিকার জন্ম এইভাবে হয়েছে কিনা আমার জানা নাই। যে পত্রিকাটা জন্ম হয়েছে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ, ভাঙচুর, বোমা হামলা, বোমাবাজি ইত্যাদির মাধ্যমে এই পত্রিকাটার জন্ম হয়েছিল। মুহুর্মুহু বোমা। সেদিন আমি প্রেস ক্লাবে বসা ছিলাম, কিছুক্ষণ পরেই প্রকাশনা উৎসব শুরু হবে, আমরা মাগরিব নামাজ পড়ে এসে ঢুকছি, হুইপ সাহেব আসতেছেন, আমরা খবর পাইছি যে তিনি বাবর মসজিদের সামনে এসেছেন এবং তখনই আবার এই খবরও পাইলাম যে উনার গাড়ি ভেঙে ফেলা হয়েছে, উনার উপরও হামলা করা হয়েছে, উনার ওনার গা রক্তাক্ত হয়ে গেছে। এদিকে প্রেস ক্লাবে তখন প্রধান অতিথির জন্য যে তোরণ নির্মাণ করা হয়েছিল সেই তোরণে দাউ দাউ করে আগুন জ্বলছে আর বোমা অনর্গল বোমা মারা হচ্ছে। সেই অবস্থায় জন্ম হয়েছিল, কিন্তু প্রতিষ্ঠা প্রোগ্রাম ঠিক মতোই হয়েছে। হুইপ সাহেব যেরকম সাহসী মানুষ ছিলেন, এই পত্রিকার সম্পাদক মোবাশ্বের খন্দকার তার চেয়ে অনেক বেশি সাহসী ছিলেন, যিনি কোনো কিছুকেই পরোয়া করতেন না। তিনিও আমাদের অভিভাবকের মতো ছিলেন। আমরা তার অনেকটা, উনি আমার সমসাময়িক হলেও আমি আমার একই পত্রিকায় তিনি কাজ করতেন। দৈনিক সংগ্রামে উনি জেলা প্রতিনিধি ছিলেন, আমি সোনাগাজী উপজেলা সংবাদদাতা ছিলাম। পরবর্তীতে উনি ইনকিলাব বাইরে হওয়ার পরে উনি ইনকিলাবে গেলেন, আমি সংগ্রামের জেলা প্রতিনিধির দায়িত্ব নিলাম। তো আমি বলছিলাম যে এখনও এই পত্রিকাটা আজকে আজকের মতো এত সুন্দর এই পত্রিকাটা দ্বিতীয়বার আজকে জন্ম নিচ্ছে, কিন্তু এরকম সুন্দর পরিবেশ ছিল না প্রথম জন্মের সময়টা।
এখন যিনি এটা দায়িত্ব নিয়েছেন অধ্যাপক লিয়াকত আলী ভূঁইয়া, তিনি আপনারা জানেন যে উনি একজন অলরাউন্ডার মানুষ, সকল যোগ্যতা যোগ্য মানুষ, তার হাত ধরে। এবং যিনি সম্পাদকের দায়িত্ব পালন করবেন মাসুম বিল্লাহ সাহেব, তিনিও একজন অত্যন্ত যোগ্য মানুষ এবং দুজনেরই অভিজ্ঞতা ঝুলি অত্যন্ত সমৃদ্ধ। তাদের হাত ধরে এই পত্রিকা একটা বস্তুনিষ্ঠ সংবাদ পত্রে পরিণত হবে, এই আশাবাদ আমরা করতেই পারি। আমি এখানে আজকে এখানে মাননীয় প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ যারা আছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। গাজীপুরে যে ঘটনা ঘটেছে তুহিন হত্যার, আমি তুহিনের রুহের মাগফিরাত কামনা করছি। তুহিন হত্যার সময় যে ঘটনা ঘটেছে, আজকে ফেনীতেও এরকম একটা ঘটনা ঘটনার জন্য ষড়যন্ত্র চলছে, ছক কষা হচ্ছে। এই ঘটনা আজকে তিন দিন হয়ে গেল, আজকে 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 সহ তিন দিন। আমরা প্রশাসনের লোকজন এটা জেনেছেন, প্রশাসনের এখানে যারা কর্মকর্তা আছেন তারা এটা অবহিত হয়েছেন, আমরা সাংবাদিকরা জেনেছি, সমস্ত দেশবাসী জেনেছে এরকম এই ঘটনা। এবং শুধু ফেনীতে না, এরকম ঘটনা বোধহয় সারা দেশেই বিভিন্ন জায়গায় ঘটনার চেষ্টা চলছে। তো এইখানে আমি মাননীয় এখানে পুলিশ জেলা প্রশাসক এবং মাননীয় পুলিশ সুপার মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা এখন পর্যন্ত আমরা দৃশ্যমান কোনো তৎপরতা দেখছি না যে এরকম একটা ঘটনা, এরকম একটা প্রকাশ্য হুমকি দেওয়ার পরেও এরকম কোনো তৎপরতা আমরা কেন দেখছি না? এটা কি তৎপরতা কি ওই তুহিনের মতো অবস্থা হওয়ার পরে হবে নাকি তার আগে হবে? আমি জানতে চাই যে এই কথাটা এইটা হওয়া দরকার আগে, যাতে করে তাদের এই ছক ভেঙে তছনছ হয়ে যায়। তাদের এই ওই কি কি নাম দিয়েছে না এটার, একতাই শক্তি, তাদের এই একতা যেন ভেঙে চুরমার হয়ে যায়, সেই ব্যবস্থা নেওয়ার জন্য আমি আপনাদের প্রতি বিনীত অনুরোধ করছি। সেই সাথে আরেকটি বিষয়ে দৃষ্টি আকর্ষণ করছি, সেটা হচ্ছে আমাদের এই বরেণ্য সাংবাদিক আবদুল্লাহ ভাইয়ের বিরুদ্ধে কেউ কেউ নানাভাবে নোংরামি করছে। উনি আমাদের গর্ব, ফেনীর গর্ব, অথচ ওনাকে নিয়ে নানা নোংরামি বিভিন্ন সময় বেশ কিছুদিন যাবত আমরা দেখে আসছি। আমি এই ঘটনার এই সেই ঘটনাগুলোর নিন্দা জানাচ্ছি। ভবিষ্যতে যারা করবে তাদেরকে আমরা প্রতিরোধ করব, পাকড়াও করবো ইনশাআল্লাহ। তারা এইভাবে করে যাবে আর আমরা শুধু দেখে দেখে থাকবো, এটা হতে পারে না কখনো। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে ফেনী সংবাদের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।